রাধে রাধে বন্ধুরা, রান্ধুনি তনুজা চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, ভগবান কৃপায় সবাই ভালো থাকো। আজকে নান বানাবো, নান তৈরি হচ্ছে। দেখো এইভাবে ডলে নিতে হয়। ময়দাটা ছয় ছয় পাঁচ ছয় ঘন্টা বেঁধে রেখেছে। হ্যাঁ, জল দিয়ে এভাবে মিলে দিতে লাগে, পরে দিয়ে দিতে হবে তাওয়াতে। হালকা হালকা যখন ফুলে উঠবে তারপর উল্টো করে সেঁকে দিতে হবে
এইভাবে দেখাও,
এইভাবে।
দেখো কি সুন্দর ফুলেছে,
সেই ফুলেছে।
বাস।
এখন বাটার মেখে সুন্দর করে মিলাবো। এইভাবে বাটার মেখে নিলে আমাদের নান খাওয়ার জন্য রেডি।
এই হলো ডিমের মালাইকারি, আর এদিকে হয়েছে পনির বাটার মশলা, আর এদিকে নানটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। তো এই সব কিছুর যদি রেসিপি লাগে তোমাদের, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সাথে তাহলে পরের অন্য কোনো ভিডিওতে ফুল রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, এরপর সবার কাছ থেকে রিভিউ নেওয়া হবে কেমন হয়েছে।
ওই যে
দে তো আলুর দমটা দে তো ওইদিকে।
বাস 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 বাস, ওইভাবে বাদ দিস না।
একটা ছোট্ট সাইজ।
আমার না।
পনিরটা ট্রাই করো। খাইতেনি
ও খাইতে।
আমি শুরু করে দিয়েছে খাওয়া, আমাকে নিচ্ছিস।
আমাকে আমাকে
দাঁড়া দাঁড়া দি, আমি দিচ্ছি, আমি ধীরে
শ্রাবণী কেমন হয়েছে খায় বল,
পুরো ঝাল রে।
তাড়াতাড়ি বল।
অনেক টেস্ট হচ্ছে না?
ডিম কে খাইলো না? ও জামাই বাবু খায়, খায় না একটুখানি।
কেমন হয়েছে?
একটা খাও, একটা খাও, কিছু।